এখন বাজে এগারোটা দশ। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম আর গুড মর্নিংও বলতে পারলাম। ঠিক আছে, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ভিডিও করার ইচ্ছাটাই উঠে যাচ্ছে আস্তে আস্তে। তো আজকে অনেক দিন পরে একটা ভিডিও বানালাম, মানে বানাচ্ছি। তো মানে ভিডিও সত্যি কথা বলতে কি সময়ের প্রচুর অভাব, আর তার মধ্যে ভিউজ হয় না, ভিউজ প্রচণ্ড পরিমাণে কমে গেছে। তো এই কারণে ভিডিও করার এনার্জিও পায় না। সত্যি কথা বলতে এনার্জিটাই পাই না। মানে ভিডিওতে ভিউজ হলে না সত্যি মানে যেমন সুন্দর সুন্দর কমেন্টগুলো পাই, কমেন্টগুলো পড়তে কিন্তু খুব ভালোবাসি আমি। প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি, তারপরে কিন্তু আমি লাভ চিহ্নটা দিই, ঠিক আছে? প্রত্যেকটা কমেন্ট পড়ার পরেই আমি লাভ চিহ্নটা দিই। আর কমেন্টগুলো যেমন পড়তে ভালো লাগে, তেমনি যদি একটু ভিউজ পেতাম তাহলে হয়তো ভিডিও করার এনার্জিটা পেতাম। কিন্তু যেহেতু ভিউজ হয় না, তো এই কারণে অনেক দিন ভিডিও করি না।
ভালো লাগে না করতে। আর দ্বিতীয়ত প্রথমত ভালো লাগে না, আর মানে এনার্জিটা ঠিক পাই না, যে মনের একটা আগ্রহের সহিত কোনো কিছু কাজ যেমন করতে গেলে না একটা আগ্রহের দরকার হয়। তো ভিডিওটাতে যেহেতু ভিউজ হয় না, তো ওই কারণে আমার সত্যি মানে কোনো আগ্রহ পায় না ভিডিও করার জন্য, তো ওই কারণে করি না। অনেক দিন পরেই করলাম। আর দ্বিতীয়ত প্রচুর সময়ের অভাব, দুই মেয়ের পেছনে প্রচুর খাটতে হয়, ওদেরকে স্কুলে মানে দেওয়া আসা নিয়ে আসা, এই তো একটা আছে, তারপরে পড়াশুনো, তারপরে সংসারের এ থেকে জেড সবটাই এই হাতের উপরে, পুরো সংসারটাই কোনো কাজের লোক নেই, তো সবটাই কিন্তু আমাকে করতে হয়। তার মধ্যে দিয়ে ভিডিও করা, এডিটিং করা, আর সেই ক্ষেত্রেও পুরোটা আমাকে করতে হয়। তো এই মানে কাজের মধ্যে দিয়ে সময় বের করে ভিডিও করে, ভিডিও এডিটিং করে আপলোড করার পরে যখন দেখি ভিউজ হয় না, তখন মনটাই সত্যি ভেঙে যায়। তো এই কারণে কতদিন ভিডিও করি না, আজকে ভাবলাম আর চলো আজকে একটু করি, তো এই কারণে আজকে একটু মানে করছি। জানি না এটা আবার কবে আপলোড করব, তাও জানি না, কারণ এডিটিং মানে যখন হবে তখন এটা আপলোড করব আর কি। আজকে তো অনেক দিন পরেই করছি, ঠিক আছে। তো এই আর কি। আর জিয়া দেখো এখানে বসে আছে জানলার কাছে।
এই অতি, কোথায় যাচ্ছিস?
আর আজকে ওয়েদারটা খুবই সুন্দর, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঠিক আছে।
গান ক্লাসে?
তো এই আর কি, দেখতে থেকো, ভিডিওটা স্টার্ট করলাম, যেটুকু পারবো সেটুকু শেয়ার করব। তবে হ্যাঁ, সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আজকে আর ওইগুলো কিছুই শেয়ার করলাম না। আজকে একদম রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করেছি, তো তখন আর ভয়েস দিইনি, একবারে সকালে টিফিন টিফিন খেয়ে তারপরেই বসলাম, তোমাদের সাথে একটু গল্প করলাম। এখন আবার দুপুরে রান্নাবান্না করব, ঠিক আছে। তো চলো দেখতে থেকো, সাথে থেকো।
তো বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে এসেই মাছ ধুয়ে নিয়েছি ভালো করে, যা যা রান্না করবো সমস্ত কিছু জোগাড় করেই মাছ ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। মাছ ভাজাটা হয়ে গেছে। আর এখন এই যে আলু দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, এক পাশে হচ্ছে, আর এক পাশে হচ্ছে তোমার লাল শাক ভাজা, আর এদিকে ভাত হয়ে গেছে। এই যে আর চিচিঙ্গা ঘন্ট করব, পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজাই বলি, পেঁয়াজ দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে চিচিঙ্গাটা ভাজা ভাজা করব। পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর রুটি দিয়ে খেতেও বেশ ভালো লাগে। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আর তারপরে এই যে মাছের ঝোল হয়ে গেছে। সব একটু একটু করে দেখাচ্ছি, আর সব রান্না দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, ওই কারণে শর্টকাটে এই যে দেখো বোয়াল মাছের ঝোল, বাটা মাছের ঝাল মানে ঝোল, আর লাল শাক ভাজা হয়ে গেছে। আর এখন সবশেষে চিচিঙ্গা ভাজাটা করে নিচ্ছি। তো এই তো আজকের মেনু। বোয়াল মাছ ছিল ফ্রিজে কয়েক টুকরো, সেই কয়েক টুকরো দিয়ে ঝোল করেছি, বাটা মাছের ঝোল করেছি, ভাত হয়েছে, আর লাল শাক ভাজা হয়েছে, আর এই চিচিঙ্গা ভাজা হচ্ছে। তো এটা হলেই রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আর এই যে দেখো চিংড়ি চিচিঙ্গা ভাজাটা নামিয়ে নিয়েছি।
আর এই দিকে আমার সোনা জিয়া আর আমার বাবা বসেছে, দেখো তিনজনে বসে। এই যে আমাদের বাড়ির গাছের কাঁঠাল হয়েছে, সেই কাঁঠাল বাবা নিয়ে এসেছিল, তো সেই কাঁঠাল কাঁচা ছিল, তো আজকে পেকে গিয়েছে, তো সেই পাকা কাঁঠাল আজকে মানে ভেঙেছে। আর আমার জিয়া দেখো কি করছে, সোনা জিয়া তিনজনে বসে, এদিকে সোনা খাচ্ছে আর ওদিকে জিয়া ছাড়াচ্ছে, বাবা ছাড়াচ্ছে, তিনজনে হাত পুরো মেখে নিয়েছে। আর এই যে কাঁঠালের আঠা পুরো দেখো জিয়ার পুরো হাতে, দেখো কি অবস্থা করেছে জিয়া, মানে দাদুর সাথে কি করছে। আর এই যে এক বাটি এখন মেজো জাকে দিতে যাচ্ছি, আর ছোটো যা তো খায় না, আর আমার ছোদ্দাও খায় না, তো তার জন্য আর ওদেরকে দিইনি। আর খাওয়া দাওয়া করে তারপরে এই যে এখন চালগুলো গুছিয়ে নেব। চালগুলো বেশ দু তিন মাস আগেই মানে হাবড়া থেকে আনা হয়েছে, এখনও সেই চাল হচ্ছে বস্তা ভরাই ছিল। তো সেই চাল এখন এই ড্রামে করে করে রেখে দেব নিম পাতা আর শুকনো লঙ্কা দিয়ে। তাতে করে কি হবে, সারা বছরেও কিন্তু চাল দু বছর পর্যন্ত কিন্তু খুব ভালো থাকবে, একদমই কিন্তু কোনো রকম কেরি পোকা, যেটা চালের মধ্যে হয় সাধারণত কেরি পোকাই হয় দেখবে, ছোট ছোট কালো কালো পোকা, সেই পোকাগুলো কিন্তু একদমই হবে না এইভাবে করে যদি চালটা রাখা যায়। আগের বছর চাল কিনেছিলাম, সেই চাল কিন্তু শেষ হয়নি, তারপরেও আবার এই বছর চাল কিনেছি। তো আগের বছরের চাল এখনও পঁচিশ কেজি মতন রয়েছে, তো একটা পোকা হয়নি, এইভাবেই রেখেছিলাম আগের বছর। তো আগের বছর মানে বছর শেষ হয়ে গেছে কিন্তু চাল শেষ হয়নি। আসলে আমাদের একটু ভাতটা কম খাওয়া হয়, রুটিটাই বেশি খাওয়া হয়, তবুও চাল শেষ হয়নি, রয়েছে, আর একদমই খুব সুন্দর রয়েছে চাল। তো তার জন্য ভাবলাম তাহলে এই বছরও কিনে রাখি, আর একইভাবে আগের বছর যেরকমভাবে রেখেছিলাম সেরকমভাবে এই বছরও রেখে দিই, তাহলে চালটা ভালোও থাকবে। আর এই এখন চাল উঠছে, এখন একটুখানি দাম কম থাকে, তবুও আমাদের দু তিন মাস আগেই কেনা চাল, তো তখন উঠেছিল চাল আর কি, তো তখন একটু দামটা কম থাকে। আর মানে পরে তো দেখা যায় দাম অনেক বেড়ে গিয়েছিল, আগের বছর যেটা হয়েছিল প্রচুর কিন্তু বেড়ে গিয়েছিল দাম, তো এই কারণেই কিনে রাখা আর কি। যখন চালটা ওঠে মার্কেটে তখন একটু দামটা কম থাকে, পরে কিন্তু আস্তে আস্তে দামটা বাড়তে থাকে। তো এইভাবে কিনে যদি সংরক্ষণ করা যায় তাহলে দেখবে অনেকটা টাকাই কিন্তু সেভ হয়, আর চালটা তো আর খারাপ হয় না, চালটা কিন্তু ভালোই থাকে। তো এইভাবে শুকনো লঙ্কা লেয়ার লেয়ার করে দিয়ে আর নিম পাতা এভাবে করে দিয়ে রাখলে কিন্তু চাল খুব সুন্দর থাকে। তো ড্রামে করে ভরে রাখছি। আর আমার এরকম স্টিলের ড্রাম দুইখানা আছে।
তো একটা কেনা হয়েছে, একটা আমার জিয়ার অন্নপ্রাশনে পেয়েছিলাম। যাই হোক, এইভাবে করে দুটো ড্রামের মধ্যে রাখি। আর ছোট ছোট কয়েকটা বালতি আছে, যেগুলো ঢাকনা আলা বালতি, সেই বালতির মধ্যেও এভাবে করেই রেখে দেবো। তো এই যে দেখো আমার চাল কিন্তু দুটো ড্রাম, মানে একটা ড্রাম ভরা হয়েছে আর একটা ড্রাম ভরতে রয়েছে। এই যে দেখো এভাবে করেই রেখে দিই। আর নিম পাতা তো তিতো আর লঙ্কার একটা ঝাঁজ থাকে, ওই কারণে আর পোকা হয় না। তো বেশি করে হাজব্যান্ড নিম পাতা নিয়ে এসছে। আর এই যে দেখো দুটো ড্রামই কিন্তু ভরা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো এই একটা আর এই একটা। তো ব্যাস এবার বালতিগুলো ভরতে রয়েছে, ওগুলো এখন ভরবো। আর এখানে দেখো আমার জিয়া বাবার সাথে যাচ্ছে হচ্ছে পার্কে। তো বলে দিলাম আর কি তাড়াতাড়ি করে চলে আসতে। বাবা, জিয়া, বড় মা আর মানে চারজনে যাচ্ছে সোনা। ওরা গেল পার্কে, আর আমি আর আমার ছোটো যা চলে এসেছি একটু মার্কেটে। কিছু কেনার টুকিটাকি কেনার আছে, আর ও কিছু টুকিটাকি কিনবে। তো ওই আসছিল, আমার আসার একদমই ইচ্ছা ছিল না। তো তারপরে ভাবলাম ও যখন বাইকটা নিয়ে যাচ্ছে, মানে স্কুটিটা নিয়ে, তো ওর স্কুটির পেছনে <laughs> বসে চলে যাই মার্কেটে। আর তো ওর স্কুটির পেছনে বসে চলে আসলাম মার্কেটে। আর ও হচ্ছে একটা প্যান নিচ্ছে এখান থেকে, মানে প্যান নিচ্ছে ছোদ্দার জন্য। আর আমিও কিছু টুকিটাকি কিনবো, কিনে তারপরে বাড়ি যাব। বাড়ি যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। তো এই তো সারাদিনের কাজকর্মের পরে আবার একটু মার্কেটে চলে আসলাম, আর দুজনে মিলে, কারণ একা একা আসতে ভালো লাগে না। তো ছোটো যা আসছিলো, ভাবলাম যাই। আর একটু আমারও একটু আসার দরকার ছিল বলতে ওষুধটার জন্য, একটু ওষুধ নেব বাবা আর হাজব্যান্ডের জন্য। বাবা আবার কালকে চলে যাবে বাড়িতে, তো আজকে ওষুধটা নিয়ে যাব। ওই কারণে মানে আজকে ওষুধটা নিতেই হবে, কারণ কালকে বাবা বাড়ি চলে যাবে। তো এখান থেকে হচ্ছে সব সময়কার পরার জন্য, সোনার জন্য দুটো প্যান্ট নেব। আর এই ব্যাগগুলো দেখে খুব ভালো লাগছিল, কিন্তু আজকে আর নিলাম না। নেক্সট যখন মার্কেটে আসবো তখন নেবো আর কি। তো এই আর কি দেখে গেলাম, ব্যাগগুলো খুব সুন্দর ছিল, কালারটাও খুব সুন্দর ছিল, কিন্তু আজকে আমি সেমন <laughs> টাকা নিয়ে আসিনি, তো এই কারণে আর নিলাম না। যাই হোক, আর এখান থেকে এই যে ছোট নিচ্ছে হচ্ছে একটা ওয়াটার বোতল।
তিরিশ টাকা নেবো। কি বল, বাচ্চাদের ওগুলো তিরিশ টাকা করে বিক্রি হয়। হ্যাঁ, এই তো এগুলো বা এগুলো। হ্যাঁ, বার করো না। হাজারের ওপরে পড়ে যাবে। ঠিক আছে, রাখ।
দরজা আটবে না।
দাও দিয়ে দাও। একটাই আছে।
কেনাকাটা হলো না আর বাকি আছে? সব কেনাকাটা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তো চলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর কি কি আনলাম মার্কেট থেকে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো হাজব্যান্ডের জন্য ওষুধ এনেছি, আর হাজব্যান্ডের যে বোতলটাতে করে জল নিয়ে যেত প্রত্যেক দিন সেই বোতলটা নষ্ট হয়ে গেছিলো, তো তার জন্য ওর জন্য হাজব্যান্ডের জন্য আর কি এই বোতলটা নিয়ে আসলাম। আর এটা হচ্ছে বাবার কাশির সিরাপ, বাবা কালকে বাড়ি চলে যাবে, তো একটা কাশির সিরাপ কিনে দিলাম, বাবা নিয়ে যাবে। আর এই যে সোনার জন্য দুটো প্যান্ট কিনলাম বাড়ি পরার জন্য, আর স্কুলের জন্য এক সেট মোজা আছে আর এক সেট নিয়ে আসলাম, কারণ প্রত্যেক দিন মোজা নষ্ট মানে নোংরা করে ফেলে, আর প্রত্যেক দিন আমার পক্ষে ধোয়া সম্ভব হয়ে ওঠে না, তো অল্টারনেট করে ওই কারণে পরে যেতে পারবে, তো তার জন্য আর এক সেট মোজা নিয়ে আসলাম। আর আজকে সন্ধ্যাবেলা খাওয়া হবে মোমো। তো এখানে যে মোমো স্যুপ নিয়ে নিলাম বাটিতে করে, সোনা জিয়া আমি বাবা সবাই খাবো আর কি। তো সোনা জিয়া খাচ্ছে, আর মোমোর সাথে স্যুপ দিয়েছে গরম গরম। স্যুপটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, বাড়িতে করলে তো আর স্যুপটা সেমন করা হয় না, কিনে আনলেই স্যুপটা খাওয়া হয়। সাথে দিয়েছে লাল চাটনি, গ্রিন চাটনি, কিন্তু আমার একদমই ভালো লাগে না গ্রিন চাটনি, তো ওই কারণে গ্রিন চাটনি যেরম দিয়েছে সেরকমই রয়েছে। লাল চাটনিটা একটুখানি নিলাম, ঠিক আছে। তো এই তো এখন সন্ধ্যাবেলা এটাই খাওয়া দাওয়া করব। আর বাবাকে দিয়ে এসেছি, বাবা খাচ্ছে। আর এখানে এই যে দেখো সোনা খাচ্ছে, জিয়াও খাচ্ছে, কিন্তু জিয়াকে আর দেখাতে পারলাম না, প্রচণ্ড গরম পড়েছে তো তাই জন্য ও খালি গায়ে রয়েছে, তাই জন্য আর ওকে দেখালাম না। আর এই যে এখন সোনা খাচ্ছে, তো এখন আমিও খাবো। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।